নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের প্রতি করবদ্ধ নমস্কার আর স্নেহ সম্প্রীতি ও ভালোবাসা ব্যক্ত করছি। প্রতিদিনের মতন আমি আজও আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করতে চেয়েছি এবং যথাসম্ভব এই কবিতাটি আমি ব্যাখ্যা করে শোনাবার জন্য চেষ্টা করব। যদিও জ্ঞানতার দিক থেকে আমি অত্যন্ত সীমিত জ্ঞানের মানুষ, সেটা আমি উপলব্ধি করতে পেরেও আপনাদের মতন জ্ঞানী গুণী বিদ্বান বিদুষী যারা দূরদূরান্ত থেকে আমার এই কবিতা আবৃত্তি শোনার জন্যে সাগ্রহে থেকে থাকেন এবং এই মুহূর্তে আছেন, আমি তাদের সবাইকে অভিনন্দন করছি। ভুল ত্রুটি মার্জনা করবেন। আমি আপনাদেরই কোলেরই শিশু সন্তান, আপনাদের কাছে আমি বৃহত্তর কিছু দিতে পারবো বলে আশা করি না, আর সে আশা করাটা আমার জন্য যথার্থ নয়। আপনারা মহান, অত্যন্ত জ্ঞানের সাগর, সে তুলনায় আমি অত্যন্ত নগণ্য এবং অত্যন্ত ছোট। আমি এই মুহূর্তে আপনাদের সামনে জ্ঞানানন্ত নামে কবিতাটি আবৃত্তি করছি। আপনারা মনোযোগের সঙ্গে শুনুন। জ্ঞান নয়নের পরিসীমা যেথা হলো শেষ, মহাজ্ঞানের সাগর হলো শুরু, সেথা কেবল সবিশেষ। জ্ঞান নয়নের পরিসীমা যেথা হলো শেষ, মহাজ্ঞানের সাগর হলো শুরু, সেথা কেবল সবিশেষ। জ্ঞান দৃষ্টি সৃষ্টি সভায় স্বল্প দেখে গর্বে জানায়, অনেক হলো জুঝাজুঝি বোঝা পড়ার শেষ। মহাজ্ঞানের সাগর হলো শুরু, সেথা কেবল সবিশেষ।
জ্ঞান দৃষ্টি সৃষ্টি সবাই স্বল্প দেখে গর্বে জানায়, অনেক হলো জুঝাজুঝি বোঝা পড়ার শেষ। মহাজ্ঞানের সাগর হলো শুরু, সেটা কেবল সবিশেষ। বিশাল কায় বিশ্ব ভুবন খণ্ড ব্রহ্মাণ্ড, কের স্রষ্টা কের দ্রষ্টা কোথায়ের আদি অন্ত, ভাবিতে ব্যাকুল বিষণ্ণ মন, বলিয়া বুঝাবে আছে কোনজন। হাজারো ব্যাখ্যা আখ্যায়িত বয়ান, সাতশত সভা মাঝে সীমিত বচন। একান্তরে বিচারাসনে সে কোন বিচারপতি, দণ্ডমণ্ডের মালিক গো যিনি বিশ্বপতি। যত জ্ঞানী গুণী যত মহামতি তার জ্ঞানাগারে ক্ষুদ্র অতি, যত জ্ঞানী গুণী যত মহামতি তার জ্ঞানাগারে ক্ষুদ্র অতি। যত ধনী জন রাজা মহাজন তার দরবারে দীন অবাজন। কোথা জ্ঞানাজ্ঞান বিজ্ঞান বুদ্ধি যেথা বিবেকের বিকাশ হয় শেষ। তিনি করেছেন প্রচার প্রারম্ভ পার্থিবীয় অপার্থিবীয় গুণলেশ। মহাজ্ঞানের সাগর হল শুরু, সেটাই কেবল সবিশেষ। অনন্তের অন্ত নাই, জ্ঞানান্তের নাই পার, অচিন্তনীয় অন্তসীমায় অন্তবদ্ধতা নাই যার। অনন্তের অন্ত নাই, জ্ঞানান্তের নাই পার, অচিন্তনীয় অন্তসীমায় অন্তবদ্ধতা নাই যার। একাধারে অনন্তের অন্ত নাই। অপরদিকে অনন্তকে জানার জন্য যে জ্ঞানের প্রয়োজন, সে জ্ঞানটি অসীম, অনন্ত, পারহীন। অনন্তের অন্ত নাই, জ্ঞানান্তের নাই পার, অচিন্তনীয় অন্তসীমায় অন্তবদ্ধতা নাই যার। প্রথমত এটাই সামনে এলো, অনন্তকে জানার মতন জ্ঞানান্তের নিশ্চয়তা কোথাও যায়, কোথাও অনুধাবন করা যায় না যে জ্ঞানের পরিসীমা কখন যে শেষ হয়। অবনত মস্তকে স্বীকার করতে হয়, আমরা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জ্ঞানের মানুষ।
যেখানে অনন্ততা প্রসারিত, যাকে ধী দেমাক ও চেতনার মধ্য দিয়ে কখনো কল্পনায় আনা যেতে পারে না, সেক্ষেত্রে আমরা সেই অনন্তের মাঝে অনন্ত ধরের সৃষ্টি, আমরা তার অনন্ততা সম্পর্কে যে চেতনা কথা আমরা ভাবি সেটা কল্পনা মাত্র, যে কল্পনা সীমিত মাত্র। অনন্তের অন্ত নাই, জ্ঞানান্তের নাই পার, অচিন্তনীয় অন্তসীমায় অন্তবদ্ধতা নাই যার। এই কবিতার গর্ভে রাখা হয়েছে জ্ঞান দৃষ্টি সৃষ্টি সভায়, জ্ঞান নয়, জ্ঞান দৃষ্টি। জ্ঞান দৃষ্টি সৃষ্টি সবাই স্বল্প দেখেই গর্বে জানায়, জ্ঞান দৃষ্টি সৃষ্টি সবাই স্বল্প দেখেই গর্বে জানায়, অনেক হলো জুঝাজুঝি বোঝাপড়ার শেষ, মহাজ্ঞানের সাগর হলো শুরু, সেটা কেবল সবিশেষ। যা কিছু আমরা এই দৃষ্টি দিয়ে দেখি, আর এক আছে জ্ঞানদৃষ্টি, আর এক দৃষ্টি চেতনার দৃষ্টি, আর এক ধী দৃষ্টি। কোনো দৃষ্টি যেন সেই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু জ্ঞান, যা কিছু উপলব্ধি করার বিষয় বস্তু ভাবনার আধার, সেক্ষেত্রে আমার চেতনা, আমার ধী, আমার জ্ঞান, আমার আইসাইট, ধী দৃষ্টি সবই যেন সীমিত। জ্ঞান দৃষ্টি সৃষ্টি সবাই স্বল্প দেখেই গর্বে জানায়, সীমিত অনেক কিছু না কিছু দেখেই যে নিজে নিজে গর্বিত হয়। অনেক দেখেছি, অনেক বোঝাপড়া হয়েছে, কিন্তু মূলত পক্ষে সিদ্ধান্ত এটাই, জ্ঞান অনন্ত, জ্ঞানাশালা অনন্ত, জ্ঞানাগার্য আমাদের সামনে পড়ে আছে, সে সাগর সম সমান, তাকে কখনো পূর্ণাঙ্গ রূপে মনন করা, অধ্যয়ন করা আদৌ আমাদের মতন অবোধ ক্ষুদ্র জ্ঞানের মানুষের দ্বারা আদৌ সম্ভব নয়। তবুও জ্ঞান প্রসারিত মানুষের জানবার যে স্পৃহা, এ কখনো কোনো জায়গায় যে সীমিত নয়। জ্ঞান তো অনন্ত, অসীম, পারহীন, তবু মনুষ্যরূপে সৃষ্টির শ্রেষ্ঠ সৃজন হিসাবে মানুষের যে জানার বাসনা, এ তো প্রবাহমান, একে স্বীকার করতে আপত্তি থাকা কথা নয়। বিশাল কায় বিশ্ব ভুবন অখণ্ড ব্রহ্মাণ্ড, বিশাল কায় বিশ্বভুবন অখণ্ড ব্রহ্মাণ্ড, কের স্রষ্টা কের দ্রষ্টা কোথায় এর আদি অন্ত। বিশাল, বৃহত্তর থেকে বৃহত্তর কায়ারূপে কল্পিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে কায়ার সঙ্গে তুলনা করতে গিয়ে বিশাল কায় এ বিশ্ব ব্রহ্মাণ্ড রূপে আখ্যায়িত করা হয়েছে। বিশাল কায়ে বিশ্ব ব্রহ্মাণ্ড অখণ্ড ব্রহ্মাণ্ড, যাকে খণ্ডিত হওয়ার কোনো ভাবনাকে কল্পনায় আনা যায় না। অখণ্ড ব্রহ্মাণ্ড, আব্রহ্মাণ্ড। জ্ঞানী গুণী বিদ্বান বিদুষী যারা আছেন তারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে কখনো ব্রহ্মাণ্ড, কখনো আব্রহ্মাণ্ড, কখনো অখণ্ড ব্রহ্মাণ্ড বলে আখ্যায়িত করেছেন। কিন্তু প্রকৃত পক্ষে কোনো ব্রহ্মাণ্ডকে খণ্ডিত করে দেখার মতন সত্যতা আমার কাছে কখনো মনে হয়ে ওঠে নাই। বিশাল কায়ে বিশ্বভুবন অখণ্ড ব্রহ্মাণ্ড, কের স্রষ্টা কের দ্রষ্টা কোথায় আদি অন্ত। একই লাইনের মধ্যে কয়েকটি প্রশ্ন করা হয়েছে। এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা কে? কে করছে এর এই সুন্দরতম দেখাশোনা? কে করছে তার নিয়ন্ত্রণ? কের স্রষ্টা কের দ্রষ্টা? আবার বলা হয়েছে কোথায় এর আদি অন্ত, এর আদি কবে শুরু হলো, কবে হবে এর শেষ?
বিশাল কায়ে বিশ্ব ব্রহ্মাণ্ড অখণ্ড, বিশাল কায়ে বিশ্ব ভুবন অখণ্ড ব্রহ্মাণ্ড, কের স্রষ্টা কের দ্রষ্টা কোথায় আদি অন্ত, ভাবিতে ব্যাকুল বিষণ্ণ মন, বলিয়া বুঝাবে আছে কঞ্জন, হাজারো ব্যাখ্যা আখ্যায়িত বয়ান, 700 সভা মাঝে সীমিত বচন। একান্তরে বিচারাসনে সে কোন বিচারপতি, দণ্ডমুণ্ডের মালিক গো যিনি বিশ্বপতি। যত জ্ঞানী গুণী যত মহামতি, তার জ্ঞানাগারে ক্ষুদ্র অতি। যত ধনী জন রাজা মহাজন, তার দরবারে দীন অভাজন। যত জ্ঞানী গুণী যত মহামতি, জ্ঞানী আর মহামতি যারা জ্ঞানের অনন্ত সংস্রব, যারা জ্ঞানের অনন্ত স্রোত, যত জ্ঞানী গুণী যত মহামতি, যারা মনের দিক থেকেও অত্যন্ত উদার এবং সুপ্রসারিত, সবই যেন সেই মহা শক্তির কাছে অত্যন্ত সীমিত। যত ধনীজন রাজা মহাজন, এক হলো জ্ঞানের মহারথী, অপরদিকে ধন সম্পত্তি বিষয় বিত্ত রাজা ধীরাজ, অর্থের দিকে তারা ধনবান, তারা ধনপুষ্ট, নিজেদেরকে অত্যন্ত সম্পন্ন বলে নিজেকে আখ্যায়িত করে, কিন্তু তার দরবারে সবই যে দীনহীন। যত জ্ঞানী গুণী যত মহামতি, তার জ্ঞানাগারে ক্ষুদ্র অতি। যত ধনীজন রাজা মহাজন, তার দরবারে দীন অভাজন। যত জ্ঞানী গুণী যত মহামতি, তার জ্ঞানাগারে ক্ষুদ্র অতি। যত ধনীজন রাজা মহাজন, তার দরবারে দীন অভাজন। কোথা জ্ঞানাজ্ঞান বিজ্ঞান বুদ্ধি যেথা বিবেকের বিকাশ হয় শেষ। তিনি করেছেন প্রচার প্রারম্ভ পার্থিবীয় অপার্থিবীয় গুণলেশ। মহাজ্ঞানের সাগর হলো শুরু, সেটা কেবল সবিশেষ। যেখানে আমার আপনার বিশ্বজ্ঞানী গুণী বিদ্বান বিদুষীর জ্ঞান সীমিত হতে চলেছে। ধী দেমাগ, চেতনা, আধ্যাত্মিকতা, এমনকি বিজ্ঞানের যে পরিসীমা আগে থেকে সীমিত হতে চলেছে, সেখানে এই মহাজ্ঞানের সাগর শুরু হতে চলেছে। মহাজ্ঞানের অনন্ত ধারা প্রবাহিত সর্বমুখী সর্বস্তরে সুপ্রসারিত হতে চলেছে। আমার জ্ঞান সীমিত হতে চলেছে। কোনো এক সময় মহামহাজ্ঞানীও গণিতে ভুল করতে শুরু করে, আগে যে তার সিদ্ধান্ত অপ্রতিভ থেকে যায়, অমীমাংসিত থেকে যায়। এটাই হলো এই কবিতার অনেক অংশের সারাংশ। জ্ঞাননয়নের পরিসীমা যেথা হলো শেষ, মহাজ্ঞানের সাগর হলো শুরু, সেটা কেবল সবিশেষ। জ্ঞান দৃষ্টি সৃষ্টি সবাই স্বল্প দেখে গর্বে জানায় অনেক হলো জুঝাজুঝি বোঝা পড়ার শেষ। মহাজ্ঞানের সাগর হলো শুরু, সেটা কেবল সবিশেষ। বিশাল কায়ে বিশ্ব ভুবন খণ্ড ব্রহ্মাণ্ড, কের স্রষ্টা কের দ্রষ্টা কোথায়ের আদি অন্ত, ভাবিতে ব্যাকুল বিষণ্ণ মন বলিয়া বোঝাবে আছে কোনজন। হাজারো ব্যাখ্যা আখ্যায়িত বয়ান শাশ্বত সভা মাঝে সীমিত বচন, একান্তরে বিচারাসনে সে কোন বিচারপতি, দণ্ডমণ্ডের মালিক গো যিনি বিশ্বপতি। যত জ্ঞানী গুণী যত মহামতি তার জ্ঞানাগারে ক্ষুদ্রবতী, যত ধনীজন রাজা মহাজন তার দরবারে দীন ভজন। কোথা জ্ঞানাজ্ঞান বিজ্ঞান বুদ্ধি যেথা বিবেকের বিকাশ হয় শেষ, তিনি করেছেন প্রচার প্রারম্ভ পার্থিবীয় অপার্থিবীয় গুণলেশ। মহাজ্ঞানের সাগর হলো শুরু, সেটা কেবল সবিশেষ। নমস্কার। ভুল ত্রুটি মার্জনা করবেন। আপনাদের স্নেহ ধন্য হতে পরম প্রত্যাশায় থাকছি। পুনঃ নমস্কার, পুনঃ বন্দনা। নমস্কার।